আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে আসছি আড্ডা দেওয়ার জন্য, কিছু কথা বলার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যাই হোক, আজকে মানে কিছু ঘটনা ঘটছে ভোলাতে, সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করতে আসছি। আলোচনার শুরুতেই আমরা দেখি ভোলাতে কিছু প্রিয় লিডারদের বক্তব্য।
আর এক নেতা আছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সাহেব, উনি আমাদের এক সময় জোটে ছিল, এখন আর জোটে নেই।
ঠিক।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব তারপরেও জোটে না থাকলেও তাকে ঢাকা 17 থেকে নির্বাচনের জন্য মনোনয়ন করেছেন, নির্বাচন করতে বলেছেন। আমরা ভোলা থেকে সাধুবাদ জানিয়েছি, কিন্তু আমরা ইতিমধ্যে খবর পাই উনি সেই আসনে নির্বাচন করতে চান না। উনি অনেক বড় মাপের নেতা, সেই আসনে এনসিপি এর ডাক্তার জারা শারমিন নির্বাচন করবেন, উনি সেই আসনে এখন আর নির্বাচন করতে চান না। ওনার পছন্দের আসন হচ্ছে ভোলা। তাই আমরা যখন এই খবর পেয়েছি, ভোলার কর্মীরা আজকে তেলে বেগুনে জ্বলে উঠেছে। আজকে এই খবরের সাথে সাথে ভোলার ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল সকলে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ করেছে। ভাইরা আমার, প্রতিবাদ এখানেই শেষ হয়নি। আমরা অনেক কিছু তার সম্পর্কে বলতে চেয়েছি, আমরা এখনো সম্পূর্ণ বলবো না তার সম্পর্কে। তার ইতিহাস যদি আমরা ঘাঁটি, নির্বাচন তো দূরের কথা, গ্রেপ্তার এড়ানোর জন্য ভোলা থেকে পালিয়ে যেতে হবে। উনি শেখ পরিবারের লোক। গত 15 বছর আমরা দেখেছি উনি সরকারি প্রোটোকলে চলেছে।
ঠিক।
ওনার শ্বশুর শেখ হেলাল, ওনার শালা শেখ তন্ময়, ওনার মামা শ্বশুর শেখ সেলিম, ওনাদের এখানে বাগেরহাটে, খুলনায় যে নির্মম নির্যাতন বিএনপির কর্মীদের উপর চালিয়েছে, তার দায় এই পার্থ সাহেব এড়াতে পারে না। আমরা হাটে হাঁটি
এই ভোলাতে রাখবো না।
আমরা হাটে হাঁড়ি ভাঙতে চাই না। আমরা
শুনলাম, দীর্ঘক্ষণ বক্তব্য শুনলাম। এখন উনি হচ্ছেন ভোলার সদস্য সচিব, বিএনপির সদস্য সচিব হেলাল কাকা, আমাদের সবারই প্রিয় লিডার, চেনামুখ।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম যে পার্থ সাহেবের আপনাকে নিয়ে অনেক অভিযোগ, মানে আপনারা পার্থ সাহেবের হয়ে অনেক অভিযোগ, কিন্তু অভিযোগটা কেন? পার্থ সাহেব কি করেছে? আচ্ছা আপনারা একটা বলুন তো, আপনাদের বিএনপির প্রয়াত নেতা মোশাররফ হোসেন শাহজাহান স্যার, উনি তো 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত বিএনপির একজন প্রতিমন্ত্রী ছিল। উনি বলার জন্য কি করেছে? কয়েকটা উদাহরণ দেন যে কি করেছে। জানি ভালো কোনো উদাহরণ দিতে পারবেন না, এক্সকিউজ দেবেন, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। এবার আসেন নাজিউর রহমান মঞ্জু বোলার হয়ে এরশাদের আমলে যে মন্ত্রী ছিল, তখন তিনি কি করেছে বলার জন্য? উদাহরণ দিতে পারবেন? সারা বাংলাদেশে 20,000 কল পাশ হয়েছে, 12,000-ই বোলায় নিয়ে আসছে, সোডিয়াম বাতি নিয়ে আসছিল, যেগুলা আপনাদের মোশাররফ হোসেন শাহজাহান মন্ত্রী সাহেব, মাননীয় মন্ত্রী সাহেব বরিশালে ছুটিয়ে পাঠিয়ে দিছে। তারপরে যে বাস্তাগুলোর জন্য ওনার মামলা খেতে হয়েছে, ঠিক আছে। তারপরে আসেন তোফায়েল আহমেদ বোলায় কি করেছে, তার কথা নাই বললাম, কতগুলো বড় বড় মাস্তান ক্যাডার সৃষ্টি করে গেছে। এরপর আসেন এই যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সাহেবকে নিয়ে এতগুলো কথা বললেন আপনি কাকা, আপনি তো অনেক বড় নেতা, অনেক বড় লিডার, ঠিক আছে। এই পার্থ সাহেব না থাকলে আজকে আপনারা হয়তোবা এত বড় জুলাইয়ের আগস্টে আন্দোলনটা এত দূর পর্যন্ত গড়াইতো না। এই আন্দোলনটা এত দূর পর্যন্ত নিয়ে গেছে কারা জানেন? পিছন থেকে। এর মধ্যে নূর হোসেন মানে বিবি নুরু, সে অনেক বড় ভূমিকা পালন করছে। তার সাথে ভূমিকা পালন করছে নুরুর যে টিমের সদস্য আছে তারেক, এখন তারেক নাই যদিও, ফারুক, তারপরে ওই যে মশা কি জানি আরেকজন আছে না, মশু নাম নাকি জানি কি, ওরা সবাই এবং জামাত। আর এই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর কথা না বললেই নয়। আচ্ছা, আপনারা এই আন্দোলনের সময় কোথায় ছিলেন? এই জুলাই আন্দোলনের সময় আপনারা কি কেউ গ্রেপ্তার হয়েছেন? রিমান্ড খাইছেন? আপনারা যে তাকে বঙ্গবন্ধুর পরিবারের ট্যাগ দেন, সারা বাংলাদেশ জানে সে বঙ্গবন্ধুর পরিবারের ঠিক আছে, কিন্তু সারা বছর সে বঙ্গবন্ধু পরিবারের সমালোচনা করে গেছে। এই জুলাইতে জেল খাটছে, রিমান্ড খাইছে, মায়ের খাইছে। আপনারা খাইছেন? আপনারা কেউ জেল খাটছেন? আপনার আন্দোলনে কি শেখ হাসিনা পলায় গেছে?
এটা তারেক রহমান ভালো করেই জানে যে তার অবদানটা কতটুকু। আরে এই আন্দোলনটা পুরো বিএনপিটা এই আন্দোলনের সময় তারেক রহমানের পার্থর মাধ্যমে চালাইছে। কোথায় যাইতে হইব, কারে দিয়ে কোনে নির্দেশনা পাঠাইতে হইব, কে কোথায় কি করবে না করবে, এটা পুরাটাই পার্থ দিয়ে করা হয়েছে। আর এই কারণেই পার্থরে সবার আগে গ্রেপ্তার করা হয়েছে। এটা কি আপনারা বুঝেন না? ঠিক আছে, আপনারা বলতেছেন যে পার্থ বলায় আমরা চাই না। আরে ভাই, আপনারা এটা রাজনৈতিক ভাষায় মোকাবেলা করেন, রাজনৈতিকভাবে মোকাবেলা করেন। আপনারা যদি পার্থ সাহেবের পরিবর্তে আপনি নিজেকে নমিনেশন আনতে পারেন রাজনৈতিকভাবে মোকাবেলা করে, আলহামদুলিল্লাহ। আমরা তো চাই, আমরা গোলাম নবী আলমগীর, লেলিন ভাই, তারপর আরো কিরণ, এরাও তো নমিনেশন চায় বিএনপির। আমরা তো বিএনপিকে ভালোবাসি, কোনো ইন্ডিভিজুয়ালি ব্যক্তিকে না। ভোলা থেকে যেই ধান পাবে আমরা তাকেই ভোট দিব, তার জন্যই নির্বাচন করবো, তার জন্যই খাটবো, কিন্তু ইন্ডিভিজুয়ালি কারোর জন্য নয়। এখন আসেন রাজনৈতিক মোকাবেলা। আপনি রাজনৈতিকভাবে তারেক রহমানকে কনভিন্স করে আপনার অ্যাক্টিভিটি দেখাইবেন, আপনি রাজনীতির জন্য কি করেছেন, আপনার দল কি করেছে, সারা বাংলাদেশে কি করেছে। ভোলাতে তো তিরিং বিরিং করলে লাফাইলে তো আর রাজনীতি হয় না, আপনাকে সারা বাংলাদেশে দেখাইতে হবে যে আপনি কি করেছেন। পার্থ সেটা দেখাইতে পারে বিধায় সে নমিনেশন আনতে পারে, আপনারা দেখাইতে পারেন না বিধায় আপনারা পারেন না, আপনারা ব্যর্থ। আপনারা রাজনীতি করেন শুধু ভোলার রাজনীতি, কে তাও কিসের রাজনীতি করেন? হ্যাঁ, আপনাদের নেতাকর্মীরা কি করে না করে এগুলোই তো আপনারা কন্ট্রোল করতে পারেন না। এত বদনাম কোথা থেকে আসে আপনাদের ভাই? আর আরেকটা ভিডিও দেখেন।
আস্তানা, পরিবারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
হ্যাঁ, ঝাড়ু মিছিল করে। আরে ভাই কিরে, তোকে মাথা খারাপ হয়ে গেছে? তোরা ঝাড়ু মিছিল করস? আজকে তোরা কথা বলতে পারতাছস, এই মানুষটার অবদান কি বলায় এই রাজনীতিতে? পার্থ সাহেবকে সারা বাংলাদেশের মানুষ সম্মান করে, আর তোকে বেটা ওই দুইটার চাল চুরির লেগে তোরা আজকে ঝাড়ু মিছিল করস। তোরা যে ইউনিয়ন পরিষদের চাল চুরি করস সবসময় ইউনিয়নের মানুষ, এটা আমরা জানি না। আর এখানে সবচেয়ে উল্লেখযোগ্যভাবে একজনকে দেখা যায়, এটা হচ্ছে সোরাব, হয়তো চাল চোর। ওই অনুযায়ী মাদ্রাসা বাজার এক পিঠাপিঠি লাগাই দিয়ে বয়ে রইছস। তারপর আন্দোলনের পরে, আন্দোলনের দিনই শেখ হাসিনা যেদিন ফলাই গেছে, সেদিন যে ইউনিয়ন পরিষদের ওই ফলান বাড়ির হ্যাঁ অমুকের লগে ঝগড়া করস, অমুকের লগে ঝগড়া করস, এটা তোগো কারণে বিএনপির আজকে বদনাম হইতাছে, তোগো মতো সাদাবাজ গো কারণে। আজকে তোরা সাদাবাজি কইরা এই বিএনপির বদনাম করস, আর আজকে আবার বিএনপি থেকে একটা লোকের নমিনেশন দেয়, তার বিরুদ্ধে লাগছস। আরে ভাই, তোকে এত ক্ষমতা থাকলে তোরা তারেক রহমানকে কনভিন্স কর, তোরা তোদের অ্যাক্টিভিটি দেখা, অ্যাক্টিভিটি না দেখা বেটা তোরা জোর করে ক্ষমতা নিবি, জোর কি সব জায়গায় চলে? আর একটা কথা বলি, ধরুন আপনাদের প্রিয় নেতা গোলাম নবী আলমগীরকে নমিনেশন দিয়েই দিল, উনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, খুব ভালো মনের মানুষ, কিন্তু ওনার এই কেন্দ্রীয়ভাবে ওনার অ্যাক্টিভিটি খুবই কম। আমি যতটুকু জানি, যেহেতু ঢাকায় থাকি, কিছু রাজনৈতিক নেতাদের সাথে মেশা হয়, চলাফেরা হয়, তো উনি যদি ভোলা থেকে এমপি হয়, আমাদের ভোলার জন্য উনি কি বয়ে আনতে পারবে আপনি বলুন? কিছুই আনতে পারবে না। ভোলাতে এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন হচ্ছে ভোলা সেতু, ভোলা বরিশাল যে সেতু, এটা কি উনি জীবনে আনতে পারবেন? জীবনেও আনতে পারবেন না। এই সেতু আনতে হইলে একমাত্র ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকেই দরকার। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এটাও আপনি বুঝেন, আমি আপনাদেরকে ছোট করার জন্য বলছি না, যেটা আমরা এখানে থেকে বুঝি, বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে বুঝি। যদি আপনাকে ভোলা থেকে পার্থ নমিনেশন নাও নেয়, নাও দাঁড়ায়, উনি যে কোনো জায়গা থেকেই ইলেকশন করলে এমপি হইলে উনি মন্ত্রিত্ব থাকবেও না, ওনার একটা পোস্ট মন্ত্রিত্বে থাকবে। উনি বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং কৌশলগতভাবে জড়িত, এমনভাবে জড়িত ওনাকে খুবই প্রয়োজন হয় বিএনপিতে। কেন প্রয়োজন হয়? বিএনপির সলা পরামর্শ প্রয়োজন হয়। ওনার মতো গুণী ব্যক্তি যদি বিএনপিতে এই মুহূর্তে না থাকে, এই নির্বাচন হওয়ার পর যদি বিএনপি জয়ী হয়, আওয়ামী লীগকে মোকাবেলা করা সো টাফ হয়ে যাবে। আপনারা এটা মনে রাখেন। আওয়ামী লীগ বৈশা বৈশা লেবেন চুষ খাইব না যে আপনারা ক্ষমতা এলে আপনারা রাষ্ট্র চালাইবেন। 3 বছর ক্ষমতায় আপনারা থাকতে পারবেন না এত সহজে। ইন্ডিয়া আওয়ামী লীগ যেভাবে ষড়যন্ত্র করে দেখতে তো পাইতাছেন চারিদিকে, কি এনে আন্দোলন, এই আন্দোলন, সেই আন্দোলন, ছাত্র আন্দোলন, চৌকিদার আন্দোলন, এরপর হয়েছে গিয়া পুলিশের আন্দোলন, তারপর হয়েছে গিয়া ওই যে আনসার সদস্যের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, এখন প্রতিবন্ধী আন্দোলন, ওইটা কুমিল্লালারা বিভাগ চায়, ওইটা নোয়াখালীওয়ালারা বিভাগ চায়, ওইটা ফরিদপুর বিভাগ চায়। এত আন্দোলন আমরা ট্যাকেল দেওয়ার ক্ষমতা রাখেন? রাখেন না তো। আপনাদের মানে যে দম্ভ দেখতেছি, মানে আপনারা তো পারবেন না। এখানে যারা আওয়ামী লীগ করে হেরাই বুঝবে। শুনেন, আমাদের ভোলার জন্য কিছু করতে হলে পার্থ কি প্রয়োজন, আপনারা এটা বুঝেন। আপনাকে নিজের ফ্যাট বাড়ি করার জন্য এসব পাগলামি কইরা না। আর আপনাদের যদি এতই ভালো লাগে, আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করেন। ওই আরেকজনকে অপমান কইরা ঝাড়ু মিছিল, জুতা মিছিল, এগুলো তো সবাই করতে পারে। চাইলে পারতো তো আজকে তার 200 মানুষ বাইর করে ঝাড়ু জুতা মিছিল করতে পারে। আপনারা কি করতে পারবেন? পারবেন? পারবেন না তো।